এই গরমে সকালবেলা শুরু করছি গরম পানি দিয়ে, বুঝতে পারছো সারাটা দিন কি হবে। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আছো। যারা ইতোমধ্যে আমাদের বয়োজ্যেষ্ঠ আছো তাদেরকে জানাই অসংখ্য সম্মান ও শ্রদ্ধা। তো আজকে সকালটা দেখতে পাচ্ছ উষ্ণ গরম পানি খেয়ে শুরু করছি। হ্যাঁ, সকালবেলা একদম মুখ না ধুয়ে ঘুম থেকে উঠেই বেডটাকে গুছিয়ে তারপর আমি উষ্ণ গরম পানি নিয়ে বসে পড়লাম। এবং সকালের প্রকৃতিটা বা সকালে হচ্ছে শহরে আর কতটুকুই বা গ্রামের মতো প্রকৃতি দেখা যায়, যতটুকুই সুন্দর নীরব একটা সকাল দেখা যায় সে ততটুকু দেখি উপভোগ করে হচ্ছে আমি আস্তে আস্তে গরম পানিটা খেয়ে নিচ্ছি। আর এই গরম উষ্ণ গরম পানিটা কিন্তু আমাদের এই হেলথের জন্য খুবই ভালো। যারা কন্টিনিউ করছো বা খাচ্ছ তারা অবশ্যই জানো। তারপর আসলাম নিজে ফ্রেশ হতে। সকালে এই একটু প্রকৃতির কাছে থেকে তারপর একটু নিজেকে টাইম দিয়ে কাজ করাটা তোমার কিন্তু নির্ভর করে দেয় তোমার সারাটা দিন কেমন যাবে। তারপর হচ্ছে সকালটা তুমি যতটা সুন্দর এনার্জেটিক করতে পারবে, সারাটা দিন তোমার ঠিক ততটাই সুন্দর আর হ্যাপি এনার্জেটিক যাবে। তো তারপর আমি একটু ফেসিয়াল ম্যাসাজ করে নিচ্ছি। আমাদের সবারই এটা খুব দরকার। এজ হলে করব বা একটা সময়ের পরে করব সেটা না, একটা সময়ের পরে না, তুমি যদি আগে থেকেই শুরু করে দাও তাহলে আমার মনে হয় ওই এজটাও তোমার কাছে আসতে বেশ সময় নিবে এবং একটু ভাববে। তারপর আমি রুমগুলো সব ক্লিন করে নিচ্ছি। যেহেতু আব্বু আম্মু আজকেও বাড়িতে নেই, বিশেষ একটা কারণে তারা গ্রামের বাড়িতে গিয়েছে। আর রাতে এই বইটা পড়তে পড়তেই আমি ঘুমিয়ে গিয়েছিলাম, তাই এখন হচ্ছে সব রুমগুলো গুছিয়ে নিচ্ছি। সকালে উঠে ভাই মানে নিজেকে একটু টাইম দিয়ে তারপর ছোট ভাইটাকে হচ্ছে সকালে নাস্তা করিয়ে তারপর ওকে হচ্ছে ওর কাজে দেওয়া হয়েছে, মানে তারপর তুমি যেখানে যাবে যাও, এরকম একটা অবস্থা। আর আমি এই ফাঁকে সব বেডরুমগুলো একটু গুছিয়ে নিচ্ছি, তারপর রান্না করতে যাব। এই দেখো সব বেডরুমগুলো এখন গুছিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের সেই ছোটোবেলার টিভি, যেই টিভিটা নিয়ে আমরা দুই ভাই বোন খুব যুদ্ধ বিগ্রহ করতাম। ও ও হচ্ছে এই কার্টুন দেখবে, আমি ওই কার্টুন দেখবো, আমার এই চ্যানেল ওর এই চ্যানেল। আসলে এইসব স্মৃতিগুলো মনে পড়লে এখন খুব হাসি পায়। আর টিভি চ্যানেলগুলো একটু ডিস্টার্ব দিচ্ছিলো, ওদিকে আমি গান ছেড়ে মনে পড়লো হচ্ছে যেহেতু ভাইটা আসবে দুপুরবেলা, তাই ওর জন্য একটু শরবত করে রাখি। ইতিমধ্যে এখন একদম দুপুর হয়ে গেছে, তাই এখন আমি একটু ছাদে যাচ্ছি। আর বাসায় আসার পর আজকেই ছাদে যাওয়া হচ্ছে। এই যে এখানে আমার একটা দোলনা বাঁধানো ছিল, সেটা খুলে ফেলা হয়েছিল কোরবানি ঈদের টাইমে, আর বাঁধানো হয়নি। এই যে ছাদে আসলাম। আমাদের লেবু গাছটাতে পাতা নেই বললেই চলে, যাও দুই একটা পাতা ছিল সেটাই ছিঁড়ে নিচ্ছি, যেহেতু লেবু এবার হয়নি তাই হচ্ছে পাতা নিয়ে যাচ্ছি যে এটা দিয়ে শরবত করব। আর গতকালের ঝড়ে দেখো কি অবস্থা, আমাদের টবগুলো পড়ে আছে। তো এই টবগুলো আর এত সুন্দর ফুল দেখে এত লোভ লাগছিল, কিন্তু দুপুরবেলা কেন যেন ওদের ছিঁড়তে ইচ্ছে করছিল না। আর ছিঁড়বো কেন, মানে ওদের গাছেই এত সুন্দর দেখাচ্ছিল, এত সুন্দর রং, এত সুন্দর রূপ দেখে আমি তো ক্রাশ খেয়ে গেলাম। সত্যি প্রকৃতির কোলে সব কিছুই সুন্দর, প্রাকৃতিক জিনিসগুলো। এই যে বেলি ফুলের অনেক ফুল এসেছে, আর হচ্ছে সবগুলো গাছেই আমি ছিঁড়িনি, গাছে আম্মু বলছিল তোমার অনেক ফুল ফুটেছে, কিন্তু আমি আসিনি। এই যে দেখো আমাদের কলমি শাকের এটা পড়ে আছে, ঝড়ে এগুলো সব পড়ে গিয়েছিল। তো বেলি ফুলের এই গাছটার আমি ছিঁড়িনি। হ্যাঁ, আমি আম্মুকেও বলেছিলাম তুমি ফুল ছিঁড়বে না, ওটা গাছেই থাক, আমি এক সময় করে দেখে আসবো। তো নিচে আসলাম, এসে চলো শরবতটাও তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটু হাঁড়িতেই নিয়েছি, যেহেতু পাতাগুলো একটু বেশ আমরা বলি চেটকানো, আর অন্যরা কি বলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। আর তোমরা কেউ এভাবে শরবত খেয়েছো কিনা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও। আর শরবতটা খেতে ছিল দুর্দান্ত স্বাদের। তো বেশ ভালোভাবে আমি চেটকিয়ে নিলাম। দেখো পানিটার কালারটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন হচ্ছে এটা আমি একটা গ্লাসে রাখলাম। রাখার পর এখানে আমি অ্যাড করছি তালের গুড়, যেহেতু আমার কাছে খেজুরের গুড়টা ছিল আর হচ্ছে আখের গুড়টা ছিল না। তো খেজুরের আব্বু আম্মুরাও যেহেতু বাহির থেকে আসবে, আব্বুর খেজুরের গুড় খেলে অনেক সময় হচ্ছে তোমার গ্যাসের প্রবলেম হয়, আমারও অনেক সময় গ্যাসের প্রবলেম হয়, যার কারণে একটু আমি অ্যাভয়েড করেই চলি খেজুরের গুড়টা। তাই আমি এখানে তালের গুড়টা দিয়েই বানাচ্ছি। তারপর এখানে আবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আর এই পাতাগুলো অ্যাড করে দিব। তারপর এখানে আমি একটা বোতলে আমার ভাইয়ের জন্য আলাদা করে রাখছি, আর আব্বু আম্মুদের জন্য আলাদা করে একটা বোতলে বা পানির যে পটগুলো আছে এগুলোতে ভরে বাস ফ্রিজে রেখে দিব। দুর্দান্ত স্বাদের, তোমরা যদি খেতে চাও অবশ্যই বাসায় বানিয়ে খেতে পারো। খুব অল্প সময়ে এই গরমে খুবই স্বস্তিকর। ট্যাং বা অন্যান্য যে শরবতের পাউডার পাওয়া যায় সেগুলো না খেয়ে হাতে তৈরি বা ঘরে বানানো এগুলো খেলে শরীরটাও সুস্থ থাকবে, মনটাও ভালো থাকবে, আর হচ্ছে সবচেয়ে কথা শান্তি লাগবে বেশি। এটাই, এর উপরে শান্তির উপরে কোনো কথা নেই।
তারপর এই যে রেডি করে বাস রেখে দিব এখন ফ্রিজে। আর এই যে রান্নাঘরে আসলাম, আর রান্নার এই যে সব কিছু নিয়ে এই ঝুড়িতে নিয়ে বসলাম। আর এখানে মুরগিটা বের করে রেখেছি, এই মুরগিটা আজকে রান্না করব। আর হচ্ছে এদিকের ডাল বসিয়ে দিয়েছি, ডালটা হতে থাকুক, তাই ডালটা হতে হতে আমার অন্য সব কিছু কেটে রেডি করা হয়ে যাবে। তো চলো আগে রান্নাটা করে নেই, তারপর ক্যামেরায় আসি বা ব্লগে ব্লগটা কন্টিনিউ করব। আর অনেকটাই আমি হচ্ছে রান্না করার আগে রান্নাঘরটা একদম ক্লিন করে তারপর রান্না করা শুরু করি। আবার যখন রান্না করা শেষ হয়ে যাবে তখন আবার রান্নাঘরটা ক্লিন করে তারপর বের হবো। আর ক্লিন রান্নাঘর দেখলে না মনটা খুব শান্তি লাগে। আর এই যে টুনটুনি, সেই সকাল ভোরবেলা খেয়ে দেখো আমার বেডরুমে কি সুন্দর সে রাজার হালে বসে আছে। সত্যি তোর চাইতে সুখী আর কেউ নাই। এখন এসে দেখতেছে আমি কি করতেছি, তাই বলতেছিলাম যে তুমি এগুলোতে মুখ দিও না, তুমি ওদিকে যাও, তোমার এখানে খাওয়ার কিছুই নেই। দেখো কত ভদ্র ভদ্র বাচ্চার মতো সে শুনতেছে, কি সে সে ওদিকে যাবে না, এখানে চুপ করে শুয়ে থাকবে। তো আমি এখানে হচ্ছে একটু সং চালিয়ে তারপর কাজ করব, তাহলে কাজগুলো খুব দ্রুত হয়। তো চলো আগে কাজগুলো করে নিই। মনে মনে একটা রেসিপি আর্ট করলাম, চলো শেয়ার করি। তেল দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম মেথি আর হচ্ছে একটু জিরে। তোমরা চাইলে পাঁচফোড়ন দিতে পারো, আমার কাছে পাঁচফোড়ন ছিল না তাই আমি দিলাম না। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। তো এটাকে একটু বেশ ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। আর এখানে দিয়ে দিব একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে বেশ ভালো মতো এরকম ভেজে নিয়ে কেটে রাখা পাকা টমেটোগুলো আমি দিয়ে দিব। এটাকে অনেকে হয়তো বা চাটনি বলবে বা ভাজি বলবে, আমি জানি না এটার কি নাম। হঠাৎ করেই হচ্ছে ভাজার কিছুই ছিল না ঘরে, তাই যেহেতু টমেটো অনেক ছিল তাই ভাবলাম এরকম কিছু একটা করে ফেলি, হয়তো এই গরমে খেতে খুবই ভালো লাগবে। আর যেহেতু ডাল করেছি, ডালের সাথে টক টক খেতে ভালো লাগবে তাই। তো তারপর এটাকে আমি একটু ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেব, এর থেকেই পানি বের হবে এবং টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো অনেকটা পানি বের হয়ে আর বের হয়েছে, আর হচ্ছে এটা অনেকটা কি বলবো যে অনেকটা পানি শুকিয়েও গেছে এবং অনেকটা নরম সফট হয়ে এসেছে। তো এ পর্যায়ে হচ্ছে আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে নেব। আর এখন দিয়ে দিব আসল জিনিস, যেটা না দিলে মনে হবে যে রান্নাটাই অসম্পূর্ণ এবং স্বাদেও ঠিকঠাক হয়নি। তাই এখন আমি হচ্ছে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, সুন্দর করে ছোট ছোট করে একদম যতটুকু পারো তোমরা কুচি করে। আমি অত কুচি কুচি করতে পারি না, ধনে পাতা কাটাটা আমার কাছে মনে হয় যুদ্ধ করা জীবনে।
তাই হচ্ছে দিয়ে দিলাম। এখন একটু ভালো করে এটা মিক্সড করে নিব, বাস হয়ে গেল। আমি এই রেসিপিটা করব বা কী নাম দিব সেটাও আমি জানি না, হঠাৎ করে মাথায় আসলো আর করে ফেললাম। যেহেতু টমেটো টক তাই ভাবলাম যে করে ফেলি, যেটা হবে। সত্যি রান্নাঘরটা আমাদের নারীদের জন্য একটা পরীক্ষাগার, যেখানে আমরা অনেক কিছু টেস্ট করে দেখতে পারি। তারপর হচ্ছে এখন মুরগি বসিয়ে দেব। তো এটা তো আমার চাইতে তোমরাই অনেক ভালো পারো, তাই আর এই রান্নাটা দেখালাম না। সোজাসুজি রান্নাটা করে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এই যে আমার রান্নাটা করা শেষ, দেখতেই পারছো দম ফাটা রোদ রান্নাঘর থেকে এসে পড়েছে। আর এখন রান্না যেহেতু শেষ তাই আমি এখন সবগুলো ক্লিন করছি। আর যেহেতু ওই দুই পাশে দুটো টাইলস আলগা করেই বসানো, ও দুটো আমি আগেই ধুয়ে রেখে দিয়েছি। আর এই জানালার গ্রিলগুলো প্রতিদিন এভাবে যদি একটু একটু করে তোমরা মুছে রাখো তাহলে একসাথে মোছার কোনো দরকারও হয় না, আর হচ্ছে একদিনে তোমাদের চাপ বা কষ্টেরও মনে হয় না। আর রান্নাঘর ক্লিন থাকলে দেখবে মনটাও কিন্তু অনেকটা ভালো থাকে এবং বাড়িটাও কিন্তু অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায়। যেহেতু আমার মায়ের এটা খুবই পুরনো চুলো, যখন আমি একদমই ছোট ছিলাম, আর আম্মু চুলোটা চেঞ্জ করেনি এখনও পর্যন্ত, কিন্তু প্রতিবারই বলে যে সে চেঞ্জ করবে, কিন্তু করতে পারেনি। পারেনি হচ্ছে মায়ার কারণে। আর এই চুলোটা অনেক পুরনো হয়ে যাওয়ার কারণেই এরকমটা জং ধরানো বা দেখা যাচ্ছে। কিন্তু চুলোটা আসলেই খুব ভালো, আর সে মায়ার কারণে চুলো এখনও ছাড়তে পারেনি। সত্যি নারীরা সব কিছু আগলে বাঁচতে চায়, তারা সব স্মৃতিগুলো সুন্দর করে রাখতে চায়। সত্যি আমরা নারীরাই পারি, আমরা আসলেই অনেক কিছু পারি যেটা অন্যদের দ্বারা সম্ভব না। তো দেখতেই পাচ্ছ যে এই পাশে কতটা রোদ। তো একটা পার্সেল এসেছে, আমার ছোট ভাই নিয়ে আসলো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি এই পার্সেলটা কিসের বা কোত্থেকে আসলো বা কেন আসলো। এটা হচ্ছে মিস্টার হোমিস থেকে পার্সেলটা নেওয়া আমার। যেহেতু নতুন বাসা নিব তাই নতুন বাসার কিছু প্রয়োজনীয় জিনিস সবারই দরকার হয়। আর যেহেতু একসাথে অনেকগুলো জিনিস পেয়ে যাচ্ছি তাই হচ্ছে আমি এই পার্সেলটা নিয়েছি, যে আমার বাইরে গিয়ে আর কেনাকাটার কোনো ঝামেলা থাকলো না। এটা হচ্ছে একটা মপ, খুব সুন্দর কাজ করে। আর এটা হচ্ছে একটা ডাবল ক্লিনজিং একটা কি বলবো স্ক্রাবার। আর এটা হচ্ছে কমোড ক্লিন করার জন্য সিলিকনের একটা ব্রাশ।
আমার ছোটো ভাই বলছিল তো এটা আমাকে দিয়ে দে, বডি ওয়াশ করব। আর এটা হচ্ছে টাইলস ক্লিনিংয়ের জন্য একটা ব্রাশ, আর এটা হচ্ছে কল বা বেসিন ক্লিনের ব্রাশ, আর এটা হচ্ছে ঘরের ঝুল ঝাড়ার ব্রাশ বা ফ্যান পরিষ্কার করার ব্রাশ, আর একটা বাকেট সাথে। খুবই সুন্দর, খুবই সুন্দর তাদের কম্বোটা, আর ইউজ করাটাও খুব সুন্দর। আর বাকেটটা ছিল দুর্দান্ত। আমার ছোট ভাই বলছিল তো ওকে এটার উপর বসিয়ে বাস হচ্ছে ওকে গাড়ির মতো চালিয়ে দিই। আর সিলিকনের বাকেট যেহেতু ছিল বা ভেঙে রাখা যায় আর কি, আর দেখতেও খুব স্মার্টলি ছিল, আর হচ্ছে খুব কিউট একটা বাকেট, কি বলবো, কোনো কিছু বলার ভাষা নেই। তো চলো এটা আমার ভাই আর আমি মিলে এখন সেট করব। আর এটার সাথে দুটো হচ্ছে মপের কভার ছিল, যেটা হচ্ছে ক্লিন, একটা ক্লিন করে আরেকটা ইউজ করা যাবে এরকম। আমার কাছে তো খুবই দুর্দান্ত লেগেছে, তোমরাও এটা নিতে পারো। এটা কোনো ব্র্যান্ড প্রমোটার না, এটার জন্য না, এটা হচ্ছে নিজের অভিজ্ঞতা থেকে বলছি। তো দেখো নতুন বাকেটটা পেয়ে আমরা দুই ভাব দুই ভাই বোন খুব দুষ্টুমি করছিলাম। তো এখন ভাবছিলাম চলো দেখি যে রুমটা কিভাবে ক্লিন বা কেমনটা, কেমন পরিষ্কার হয় আর কি, কেমন ক্লিন হয়। যেহেতু আমি এই টাইপের মপটা কখনো ইউজ করিনি, আমি তো বাড়িতে তোমরাও দেখেছো অন্য টাইপের মপ আমরা ইউজ করেছি আমি, তাই একটু নতুন টাইপের মপ ট্রাই করছিলাম। খুবই সুন্দর, আর খুব দেখতেই পারছো কিভাবে পানিটা একদম নিংড়ে যাচ্ছে, আর খুব সুন্দর ক্লিনও হয়। যাদের এই টাইলসের রুম বা যে কোনো রুমই খুব সুন্দর করে ক্লিন হয়। তো চলো দেখি, এই যে দেখতেই পারছো কত সুন্দর করে কোনাগুলো একদম সাইডগুলো হচ্ছে টেনে আমি ক্লিন করতে পারছি, একদম মিশিয়ে সাইডের যে ময়লাগুলো আছে সেগুলো আমি হচ্ছে একদম সুন্দর করে ক্লিন করে নিতে পারছি। সত্যি অসাধারণ একটা মপ। আর যেহেতু প্রথমবার এই টাইপের মপ দিয়ে কাজ করছিলাম, তো আমার একটু প্রবলেম হচ্ছিল, পরে নেক্সটে ঠিক হয়ে গিয়েছিল। কিন্তু খুব কোনাকানিগুলো খুব সুন্দর করে ক্লিন হচ্ছিল। আমাদের মেয়েটা যে মেয়েদের যেটা বেশি দরকার হয়, গৃহ রাজকন্যাদের, যে ঘরের আনাচে কানাচেগুলো একটু সুন্দরভাবে ক্লিন হবে, আমরা একটু সুন্দরভাবে রাখতে পারবো। চলো এবার দেখিয়ে দিই কী রান্না করেছি। টমেটো দিয়ে ডাল, আর হচ্ছে ভাত করেছিলাম, আর এখানে আছে হচ্ছে সেই টমেটোর চাটনি বা ভাজি যেটাই বলো না কেন, সেই মুরগি। আমার ছোটো ভাই তো বলেছে খুবই মজা হয়েছে সবগুলো ডিশ। আর বিকেলে চলে আসলাম ছাদে, ছাদে পানি দেওয়ার জন্য। দেখতেই পারছো গাছগুলো কেমন রোদে একদম মনে হচ্ছে বলছে আমরা কি রোজা রেখেছি, আমাদের পানি টানি কিছু দিবে না, আমরা তো শেষ হয়ে যাচ্ছি। তারপর ওদেরকে আমি বেশ পানি দিলাম। আর ছাদে উঠে দেখছি যে বেশ হাওয়া দিচ্ছে আর বাতাসটা না খুব শান্তির লাগছে। তো আমি অনেকটা সময় ছাদে কাটিয়েছি শুধু নিজের জন্য।
নিজের মুড মনটাকে ভালো রাখার জন্য। সত্যি মাঝে মাঝে না যদিও একটু বাইরে না যেতে পারো, একটু ছাদে বা ব্যালকনিতে বসেও কিন্তু একটু সময় কাটানো যায় বা নিজেকে সময় দেওয়া যায়। আর যদি তুমি সেই ব্যালকনি বা বাসাটা হচ্ছে একটু গাছ রাখো বা সবুজের কোনো কিছু রাখো, তাহলে কিন্তু আরও ভালো যায়। তো আমি এখানে সবগুলো গাছে একটু পানি দিয়ে নিচ্ছিলাম, নিয়ে তারপর একটু বসেছিলাম, বেশ ভালো লেগেছিল। আর এই যে দেখো সূর্য বলছে অস্ত যাব যাব, এখনও অস্ত যায়নি, অনেকটা সময় বাকি, কিন্তু আমি নিচে চলে যাব। ভাই, ছোট ভাইটা হচ্ছে আবার আসবে, ও বলছিল একটু বাইরে যাবে। তো বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে দিও, একটা লাইক দিয়ে দিও।